বুঝলে জলিল ভাই, সাধারণ মানুষকে নারকেল বেগম যেভাবে বুঝিয়েছে মনে হয় সব ভোট ওই পাবে।
সেটাই তো দেখছি ছোট ওস্তাদ।
তাহলে কি করে ভোটগুলো পাওয়া যায় একটু বুদ্ধিমুদ্ধি দাও।
মাথায় কি বন্দুক ধরবো? বন্দুক ধরলে ভয়ে সব ভোট দিয়ে দেবে।
না, এখনকার মানুষজন সব চালাক হয়ে গেছে, কেউ ভোট দেবে না। এদের ভালোবেসে মন জিততে হবে।
আপনাকে কি আর ভালোবাসবে এরা?
আরে বাসবে বাসবে, আমাকে না বাসলেও টাকাকে তো ভালোবাসবে। আজ বিকালবেলায় সবার বাড়ি গিয়ে দু হাজার টাকা করে দিয়ে আসবো।
টাকাটা ঠিক নিয়ে নেবে, ভোট কিন্তু দেবে না।
না না, মানুষকে বুঝাইতে হবে যে ভোটের পরে প্রত্যেক মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে অ্যাকাউন্টে।
চেষ্টা করে দেখতে পারেন।
তাহলে তাই হবে, বিকালবেলা সবার বাড়ি বাড়ি বেরোবো।
আচ্ছা ছোট ওস্তাদ।
কতদিন পরে বাংলা মাল খেলাম, মনে হচ্ছে অন্তরটা যেন জড়িয়ে গেল। এখন কলায় পয়সাটা কিন্তু তুমি চাবে।
আমি চাইতে পারবো না, আবার কেন তুমি চাবে তো দাদা হয়তো চাবে।
আমি আমাকে কেন দেখছিস তো বাংলা মাল খেয়ে আছে। আচ্ছা কি হয়েছে কি তোদের?
বলছে আব্বা একটা কথা বলবো শোন না।
বল কি হয়েছে?
বলছে পাঁচ টাকা দেবা?
কেন পাঁচ টাকা কি করবি?
ওই একটা লোক সাপে খেলা দেখাচ্ছে, ওকে দেবো।
শালা নিজে টাকা পেয়েছে না আবার লোককে দেবে। হ্যাঁ দাদা, পয়সা না দিলে বলেছে হাগা বন্ধ হয়ে যাবে, পালাবে ছোড়া।
দে পয়সা দে।
পয়সা পয়সা হবে না এখন, পালা এখান থেকে যা। বাড়ি থেকে একবার চাল আর একটা আলু লিখে দিয়ে যা।
ও চালানো নেয় না, পয়সা নেয় শুধু।
তাহলে বল লিখতে হবে না,
না দিলে যে হাগা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাক, সারাদিন শুধু খাবে আর হাঁকবি।
পয়সা যদি না দিস তাহলে মাকে বলে দেবো তুই মদ খাচ্ছিস।
বলবে ছোড়া, তোর মাকে বললে ছেলে ছেলে যা।
মা, এ মা, কোথায় গেল কোথায়? দেখ আব্বা মদ খাচ্ছে।
এটা কোট করায় মার খাবি কিন্তু। কেন ভাই, আমি আবার কি করলাম? মদ খেয়েছি তো কি হয়েছে? রাস্তাঘাটে কি খেয়েছি নাকি?
জানিস মা, যখন মদ খাচ্ছে আমি বান করছিলাম, আমাকে আবার গাল দিল।
শাশুড়ি মা, ও শাশুড়ি মা, কোথায় গেলি কোথায়? দেখো দেখো তোমার মেয়ে কি বলছি দেখো।
দেখছেন শাশুড়ি মা কিভাবে কথা বলছে আপনার সামনে?
এই শোন, রাত্রিবেলা তুই আমার জামাইকে গালমন্দ করিস না, যদি শুনতে পেয়েছি তোকে বাড়ি থেকে বের করে দেবো কিন্তু। ঠিক আছে ঠিক আছে, বলবো না কিছু।
এরা দে পাঁচ টাকা দে না।
তুই আবার পাঁচ টাকা কি করবি?
ওই তো পাড়ায় সাপ খেলা দেখা দিয়েছিল, সাপ খেলা দেখেছি তো পাঁচ টাকা দেবো।
পয়সা পয়সা হবে না কখন? বলে কোন আমাদের মনে হয় হাগা বন্ধ হয়ে গেল বুঝলি।
হ্যাঁ রে, আমার দুপুরবেলা হাগা হাগা ভাব লাগছিল, দেখো না হাগাটা লাগছে না।
ঠিক আছে জামাই, তুমি বসে বসে খাও, তোমার কোনো চাপ নেই। ঠিক আছে শাশুড়ি মা, আপনার আশীর্বাদ যেখানে আছে সেখানে আমার কোনো ভয় নেই, আমি জানি তো। এইভাবে আপনি আমাকে আশীর্বাদ করে যাবেন তাহলেই হবে। এই ঝুমা, গিয়ে একটু চা কর যা। আমি পারবো না, করে খাবে যা। আরে রাগ করছিস কেন? আরে আমি MLA হওয়ার পরে বাড়িতে আমি কাজের লোক রাখবো, তখন তো তোকে কাজ করতে হবে না বল। এখন তো MLA হলিনি, আগে MLA হ তারপরে বলবি। হলিনি মানে কি ভাই, হয়ে গিয়েছে? হ্যাঁ, সবাই তো হাতে ছুরি মেরে বসে আছে তো। আরে গ্রামের লোকজন দেখছি না, সবই তো আমাদের ঘরে। হ্যাঁ, এখন তোমাদের ঘরে আছে, যখন দু হাজার টাকা করে পাবে তখন সবার উপরে চলে যাবে।
দু হাজার টাকা করে পাবে মানে?
শুনছি সুভাষ দত্ত নাকি সবাইকে দু হাজার টাকা করে দিচ্ছে, ভোট কিনছে।
বললিস কি বে?
হ্যালো কালু, কোথায় আছিস কোথায়?
এই তো রাস্তাতে আছি, বল।
বলছি ইমিডিয়েটলি তোকে একটা কাজ করতে হবে।
কি কাজ বে? হঠাৎ করে কি কাজ পড়লো?
তোকে সুভাষ দত্ত আর ওর লোকেদের উপর নজর রাখতে হবে একটুখানি। তুই একটু পাড়ায় খোঁজ লাগা কোথায় আছে এখন ওরা।
কেন বে, হঠাৎ করে ওদের উপর নজর রাখতে যাবো কেন?
আরে শুনেছি নাকি ওরা দু হাজার টাকা করে দিয়ে বাড়ি বাড়ি ভোট কিনছে।
কি বলিস কি বে? ঠিক আছে তুই ফোনটা রাখ, আমি এখনই দেখছি।
রাত্রে রাত দিকে আমাকে ফোন করে জানা। সুভাষ দত্ত তোর কত টাকা আছে আমিও দেখবো।
কি গো জামাই, এখন কি হবে? সুভাষ দত্ত টাকা দিয়ে ভোট কিনে নিচ্ছে।
কিচ্ছু হবে না, আপনি চিন্তা করেন না, আপনি ঘরে যান, আমি দেখছি ব্যাপারটা কি করা যায়।
কোথায় আর এখন সুভাষ দত্তের লোকজনকে খুঁজবো আমি বলো তো? হ্যাঁ ভাবলাম একটু তাস মাস খেলা করবো, না তাও হলো না। ওই তো আর এখন একটা লোক বসে আছে, লোকটাকে জিজ্ঞেস করি গা। ও পরিমল কাকা।
আরে কালু যে, বল বল কি বলছিস?
বলছি সুভাষ দত্ত আরো লোকজনকে দেখতে পেয়েছো?
হ্যাঁ একটু আগেই তো ও আর তিনজন মিলে এই দিক দিয়ে গেল।
কোন দিকে গিয়েছে বলতে পারবা?
আর এই তো অনিলের বাড়ি দিকে গেল তো। কেন কি হয়েছে কি?
কিছুই হয়নি, এমনি খুঁজছি। ঠিক আছে কাকা তুমি বসো, আমি আসছি। ছোট ওস্তাদ এবার কি হবে তাহলে?
জানি না রে জলিল কি হবে, কিন্তু যাই হবে এর ফল ভালো হবে না।
গ্রামের লোকজন তো কিছুতেই টাকা নিতে চাইলো না।
সূর্য আঙুলে ঘি না উঠলে আঙুলটা বেঁকাইতে হয় জানিস তো। এইবার দেখবি আমার খেল। হামসাফার একটা বাংলা মদ নিয়ে গেত।
কি বলছেন কি ছোট ওস্তাদ, আপনিও বাংলা মদ খান?
খায় না, তবে এই যা চাপ দেখছি খেতে হবে এবার। যা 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 দেখুন একটা মদ নিয়ে যা।
ছোট ওস্তাদ তাহলে আমি আর হামসাফার যাচ্ছি।
ঠিক আছে যা নিয়ে যা।
হামসাফার তুই কি মদ লিয়ে গা বলি? কেন ভাই তুই কোথায় যাবি? আরে আমি একটু বৌদির কাছে যাবো। কেন ভাই অবেলায় বৌদির কাছে যাবি কেন? আরে বৌদি ওর জং ছাড়াতে আমাকে ডেকেছে বুঝলি। তা আমি যদি মদ দেখা নিয়ে যাই তখন যদি ওস্তাদ যদি জিজ্ঞেস করে যে তুই কোথায়, তখন কি বলবো? আরে তুই মদটা নিয়ে এসে আমার কাছে আসবি, আমি ততক্ষণ কই বেরিয়ে চলে আসবো। ঠিক আছে তাড়াতাড়ি করবি কিন্তু। হ্যাঁ হ্যাঁ তুই একটু দেরি করে আসবি, আর যদি ছোট ওস্তাদ ফোন করে বলবি খুব ভিড় কাউন্টারে। বেশ বেশ তাই হবে। আরে বৌদি কোথায় গেলি কোথায়? আরে ও বৌদি কোথায় গেল কোথায় আর ওটা? মনে হয় ওপর ঘরে শশা মশা ঢোকাইছে, দেখি তো।
আজকে মনে হচ্ছে আবার শশা ঢুকে কাজ করতে হবে। এইভাবে রোজ রোজ শশা ঢুকে কাজ করতে কি আর ভালো লাগে?
আরে বৌদি আজকে আর শশা ঢুকে কাজ করতে হবে না, আজকে আমি চলে এসেছি।
কি ব্যাপার তুমি এখন এখানে?
আরে অত কথা বলার সময় নাই কো, জলদি খোলো।
আরে তোমার ছোট ওস্তাদ চলে আসবে না তো?
না না সে এখন বাংলা মদ খাবে বলে মাথা খারাপ হয়ে গেছে তার। না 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 চিত হয়ে শুয়ে পড়তে দেখি।
দাঁড়াও এগুলো খুলতে দাও।
ও বৌদি বলছি এত কালো কেন?
আরে কদিন শশার মধ্যে সরষের তেল মাখিয়ে ঢুকেছে তো, তাই কালো হয়ে গেছে।
ঢুকেছে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ ঢুকেছে ঢুকেছে, এবার ঠেলা মারো। আহ, আস্তে আস্তে লাগছে। তুমি পাটার মতো করছো কেন?
বৌদি ভেতরে ফেল দেবো?
না না, ভেতরে ফেলো না, এখন আমি মা হতে চাই না।
আচ্ছা আচ্ছা বেশ বেশ, বাইরে ফেলছি। উঁচু পর বৌদি, হয়ে গেছে।
কেন চিন্তা, এতদিন ধরে করবো করবো করে তিরিশ সেকেন্ড।
আসলে অনেকদিন করি না তো, তা তাড়াতাড়ি বেরিয়ে গেল।
কি ব্যাপার হলো, কালু ওদেরকে খুঁজছি কেন? কালু তোর বিরোধী পার্টি। কি জানি এসব রাজনীতির চাল, ওরা কি করছে কে জানে। যে যা করছে করুক, আমার ভোট দেওয়া দরকার, ভোট দিয়ে দেবো। আরে অনিল ভাই বাড়িতে আছো নাকি? ও অনিল ভাই, কে গো? তোমাদের তো ঠিক চিনতে পারলাম না। আরে অত দূর থেকে দাঁড়িয়ে থাকলে কি করে চিনবে, বাইরে মানে বেরিয়ে এসো। এবার বলো কারা তোমরা?
ওরে শালা ফুটো তাহলে ঠিক কথাই তো বলেছিল। যাই ওই গাছটার পেছনে লুকিয়ে পড়ে আর কি করছে আমি একটু দেখি।
আরে আমাকে চিনতে পারছো না, আমি হলাম সুভাষ দত্ত গো। কোন সুভাষ দত্ত? আরে এই তো MLA ভোট আসছে না, আমি তো ভোটে দাঁড়িয়েছি গো। ও তা বলো কি চাই? বলছি বাড়িতে গিন্নি আছে তো? হ্যাঁ আছে তো। লক্ষ্মীর ভান্ডার কত করে পাচ্ছে? কত করে আর পাবে, ওই হাজার টাকা করে দিচ্ছে। আমাকে যদি ভোটে জিতাও আমি ওইটা বাড়িয়ে তিন হাজার টাকা করে দেবো। না গো, আমাদের পাড়া থেকে ডিসিশন নেওয়া হয়েছে কোনো পুরস্কার MLA বানাবো না, আমরা এবার নারকেল বেগমকেই MLA বানাবো। আরে নারকেল বেগমকে MLA বানালে তোমরা কিচ্ছু পাবে না, সমস্ত কিছু ওর ছেলে ফুটো নিয়ে নেবে। তোমাকে এবার আমরা কি করে বিশ্বাস করবো যে তুমি আমাদের জন্য এইসব করবে? এই না ওই টাকাটা ধরো। এই টাকা নিয়ে আমি কি করবো শুনি? আরে ভাইপোকে ফলমল কিনে দেবে। আমাদের ঘুষ দেওয়ার চেষ্টা করছো নাকি? তুমি দু হাজার টাকায় দাও আর দশ হাজার টাকায় দাও, আমরা তোমাকে ভোট দিচ্ছি না। ভালো করে ভেবে দেখো, ভোটে জিতলে কিন্তু আমরা আরো বেশি করে টাকা দেবো। টাকা নিয়ে কি হবে যদি শান্তি করে গ্রামে থাকতেই না পারি? ভোটে জেতার পরে দেখবো MLA বিক্যাশ দত্তের মতো বউ ছেলে নিয়ে টানাটানি করছো। আরে না না, আমরা এরকম নয়, আমরা মানুষের হয়ে কাজ করতে চাই, মানুষের পাশে থাকতে চাই। না সুভাষ দা, আমরা এসব টাকা নিতে পারবো না, তুমি অন্য কোথাও গিয়ে দেখতে পারো। একবার লাস্ট বারের মতো ভেবে দেখো। আমাদের আর ভাবার কিছু নেই, যা ভাবার ভাবা হয়ে গেছে, তুমি অন্য জায়গায় যেতে পারো।
কি হলো উস্তাদ, এইভাবে করতে হবে না দেখছি।
সেটা তো দেখছি গ্রামের লোককে ওরা ভালো রকম টুপি পরিয়েছে, এরকম হবে না। এবার দেখছি আমাকে বন্দুক ধরতেই হবে।
উস্তাদ আর একজনের বাড়ি গিয়ে দেখবো নাকি?
চ দেখি গা।
না ফুটো তাহলে ঠিক খবর দিয়েছিল, যাই ফুটোকে ফোনটা করে বলি ব্যাপারটা। হ্যালো ফুটো,
হ্যাঁ কালু বল।
বলছি তুই যে খবরটা বললি সে খবরটা একদম সত্যি রে।
তাই নাকি, বলিস কি?
হ্যাঁ দেখলাম সুভাষ দত্তের লোকজন অনিল কাকার বাড়িতে ঢুকেছিল।
তারপর তারপর
দিয়ে অনিল কাকাকে ভোট চাইছিল। অনিল কাকা বলছে যে আমরা নারকেল বেগমকে ভোটে জিতাবো। তারপরে দু হাজার টাকা নোট বার করে পকেট থেকে অনিল কাকার হাতে দিতে গেল, অনিল কাকা নিল না টাকাটা।
অনেক টাকা নেয়নি তো টাকাটা?
না না টাকাটা নেয়নি কো।
আচ্ছা বেশ বেশ, তুই ওদের উপর নজর রাখ, আর কোথায় কোথায় যাচ্ছিস দেখ।
আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখ।